নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ঘুষকাণ্ড নিয়ে আদানির বিরুদ্ধে সরব বিরোধী ইন্ডিয়া ব্লক। কংগ্রেসের পাশাপাশি তাদের সহযোগী দলগুলিও আদানিকে তোপ দেখে চলেছে। এরই মাঝে এবার কেরলের বাম সরকার সেই রাজ্যের বন্দর নিয়ে আদানির সঙ্গে সাপ্লিমেন্টারি চুক্তি সই করল। উল্লেখ্য, কেরলের ভিজিনাজামে পাবলিক প্রাইভেট পার্টনারশিপে একটি বন্দর তৈরি করা হচ্ছে। সেই বন্দর তৈরির প্রজেক্টের খরচ হবে মোট 7,700 কোটি টাকা। এই বন্দর নিয়ে নতুন চুক্তির মাধ্যমে কেরল সরকারের মুনাফার অঙ্ক অনেকটাই বেড়ে গেল এক লাফে। রিপোর্টে দাবি করা হচ্ছে, এখন কেরলের এই বন্দরটিতে 2028 সালের ডিসেম্বর মাসের মধ্যে কন্টেনার ওঠানামার কাজ শুরু হয়ে যাবে। এই আবহে কেরলের বন্দরমন্ত্রী VN Vasavan এই নতুন সাপ্লিমেন্টারি চুক্তি নিয়ে বলেন, 2028 সালের ডিসেম্বরের মধ্যে বন্দরের সম্প্রসারণের কাজ সম্পূর্ণ হয়ে যাবে। এই আবহে আগে যেখানে মনে করা হচ্ছিল এই বন্দর থেকে 36 বছরের উপার্জন হবে 54,750 কোটি টাকা, এখন মনে করা হচ্ছে সেই উপার্জন অঙ্ক বেড়ে হবে 2,15,000 কোটি টাকা। এই আবহে বন্দর থেকে সরকারের আয়ের ভাগ 6,300 কোটি থেকে বেড়ে 35,000 কোটি টাকা করা হয়েছে। নতুন চুক্তি অনুযায়ী এই বন্দর তৈরিতে বিলম্ব ঘটলেও কেরল সরকার 2034 সাল থেকেই তাদের আয়ের ভ্যাগ পেতে শুরু করে দেবে। এর আগের চুক্তিতে বলা হয়েছিল, বন্দরের কাজ পিছিয়ে গেলে সরকারের পকেটে আয়ের ভার ঢুকতে ঢুকতে 2039 সাল হয়ে যেতে পারে। এদিকে এই নতুন চুক্তির ফলে কেরল সরকার বন্দরের 4টি ফেজের থেকেই লভ্যাংশ পাবে আদানির থেকে। এর আগেই চুক্তিতে বলা হয়েছিল, শুধুমাত্র বন্দরের প্রথম ফেজ থেকেই সরকারকে লভ্যাংশ দেওয়া হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।